উপস্থিত পাকমন পিপলস পার্টির সম্মানিত সদস্যবৃন্দ, আরও উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন ভাইয়েরা, আমাদের মঞ্চে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি পাকমন পিপলস পার্টির যে পরিচিতি আমাদের সম্মানিত সভাপতি শুরুতে যে আমাদের সামনে উপস্থাপন করলেন, সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহিদুল হক জাহেদ দার্শনিক এর দর্শনে মন পবিত্র হওয়ার উদ্দেশ্যে একত্রিত হতে পেরে এবং সকলের মন যাতে পাক পবিত্র থাকে, এই কাজে নিয়োজিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। মনই হলো দিল, দিল হচ্ছে শরীরের রাজা। দিল যেদিকে যায়, শরীর সেই দিকেই চলে। মন পবিত্রতা, মনকে পবিত্রতা রাখলে মানুষের শরীর ভালো ভালো কাজে নিয়োজিত থাকতে পারে।